নমস্কার, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব জীবনে সুখী হওয়ার ভীষণ কার্যকরী উপায় এবং কুসংস্কার মুক্ত একটি জীবন। জীবনে কিছু লোক বাদ দিয়ে, অর্থাৎ আপনার হয়তো আপনার রক্ত সম্পর্কিত হয়তো পিতামাতা বা ভাই বোন বা আপন অন্য কেউ, কিছু লোক, অল্প কয়েক লোক বাদ দিয়ে বাকি কোনো লোক আপনি ভাবছেন তারা আপনার কষ্টে বা আপনার কান্না দেখে তারাও কান্না করবে, কখনোই নয়। কিছু লোক বাদ দিয়ে কেউ আপনার জন্য কান্না করবে না যে আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, জীবনে এগোতে গিয়ে কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে বারংবার বাধা পাচ্ছেন, আপনার দুঃসময় চলছে, আপনার অর্থকষ্টে চলছে, আপনার জীবনে খিদের জ্বালায় অন্ন কষ্টে আপনার জীবন চলছে, সেই কষ্টে কিছু লোক আপনার জন্য হয়তো প্রে করবে, কিন্তু বাকি কেউ লোক আপনার জন্য প্রে করবে না। সুতরাং কিছু লোক বাদ দিয়ে আপনি আশা করবেন না যে সবাই আপনার জন্য দুঃখে প্রকাশ করবে, দুঃখ করবে না, কখনোই করবে না। আপনার কষ্ট দুঃখকে আপনাকেই দূর করতে হবে। যদি আপনার ভাগ্য এবং আপনার কর্ম এবং আপনার চেষ্টা এবং আপনার পরিশ্রম সঠিক থাকে, hundred percent two hundred percent sure আপনি জীবনে সফলতা অর্জন করবেন, করবেন, করবেন। কেউ ঠেকাতে পারবে না আপনার সফলতা অর্জন করতে। আর কুসংস্কার ভিত্তিক একটি বলবো আমি, যে বাড়ির মূল দরজার সামনে ঘোড়ার নাল না লাগিয়ে সেই ঘোড়ার নাল নালের মতন আপনার পায়ে ঘোড়ার নাল লাগান। অর্থাৎ ঘোড়া যেরকম স্পিডে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য লড়াই করে, দৌড়া দৌড়ায়, লক্ষ্যে পৌঁছানোর জন্য ভীষণ পরিমাণে ছোটে, ঠিক তেমনভাবে আপনাকেও পায়ে আপনাকেও ঘোড়ার মতন ছুটতে হবে নিজের লক্ষ্যের দিকে। শুধুমাত্র ঘোড়ার যে লাল বা লাল বলা হয় সেটিকে মূল দরজার সামনে না লাগিয়ে আপনার পায়ের ঘোড়ার স্পিডে আনুন, ঘোড়ার মতন দৌড়ান, লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন আর কুসংস্কার থেকে মুক্ত হন।
শুধুমাত্র আপনি বাড়িতে বসে থাকবেন আর কোনো কর্ম করবেন না, শুধুমাত্র ভাগ্যের আশায় বসে থাকবেন, এই বুঝি আমার দিনটা ভালো হবে এবং আমার ভাগ্যে আমি কোটিপতি হয়ে যাব আর আমি জীবনে সাকসেসফুল জীবনে পরিণত হব, এটা যদি ভেবে থাকেন আপনি, তাহলে ভীষণ বড় ভুল করছেন। ভাগ্য এবং কর্ম এবং চেষ্টা পরিশ্রম তিনটাকে যদি একই সঙ্গে আপনি সঠিকভাবে কম্বিনেশন না করতে পারেন, তাহলে আপনি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। ভাগ্য আপনার তখনই সায় দেবে যখন আমি অত্যাধিক এবং পাগলের মতন কর্ম করে চলবেন, তখনই ভাগ্য আপনাকে সায় দেবে এবং ভাগ্য আপনার সঙ্গে থাকবে। পরিশ্রম ঠিক তাই, পরিশ্রম এবং কর্ম একই সঙ্গে আপনি যখন করে চলবেন তখন ভাগ্য আপনার প্রতি প্রসন্নতা দেখাবে এবং আপনি জীবনে সফল হতে পারবেন। তাই তো বলবো যে আপনার অর্থ অন্ন কষ্টে হয়তো আপনার কিছু মানুষ বাদ দিয়ে কেউ আপনার দুঃখে কাতর হবে না। আপনার দুঃখ আপনার সেই দুঃখ আপনাকেই মোচন করতে হবে। তাই কুসংস্কার থেকে মুক্ত হন এবং লড়াই পর লড়াই করুন, পরিশ্রম করুন, আপনার সফলতা একদিন আসতে বাধ্য। জীবনে এগিয়ে চলুন লক্ষ্যের প্রতি, জয় আপনার সুনিশ্চিত।
মনুষ্য জীবন কোনো ম্যাজিক নয়। মনুষ্য জীবন হচ্ছে একটি বাস্তব জীবন। মনুষ্য জীবনে আমরা ম্যাজিকের মতন যা চাইবো তাই পেয়ে যাব এরকম চিন্তাধারা, ভাবনা বা চিন্তন আসা এটাও কিন্তু উচিত নয়। মনুষ্য জীবনে মানুষের কর্ম, মানুষের পরিশ্রম, মানুষের অধ্যবসায়, মানুষের লক্ষ্যে স্থির থেকে এগিয়ে চলা, এইগুলোই, এই বিষয়গুলোই নির্ধারণ করে মানুষের ভাগ্য। ভাগ্য কখনো বিনা কারণে কারো জীবনে তৈরি হয় না। কারো জীবনে ভাগ্য খুব সুন্দর ভাগ্য হয়, কারো জীবনে ভাগ্য হয়তো দুর্ভাগ্যে পরিণত হয়। সবই হয় মানুষের কর্মের ফলে। আপনার কর্মই আপনাকে সুদৃঢ় ভাগ্যে পরিণত করবে। আপনার কর্ম যদি হয় একনিষ্ঠ, আপনার কর্ম যদি হয় সততা, আপনার কর্ম যদি হয় পরিশ্রমী, আপনার কর্ম যদি হয় সকলকে সেবা করান, ভালো মানসিকতা, আপনার কর্ম যদি হয় জীবনে এগিয়ে যাওয়ার পথে সুদৃঢ়ভাবে লক্ষ্যে পৌঁছানোর পথে কর্ম করা, তাহলে আপনার ভাগ্য অবশ্যই সুন্দর ও সুদৃঢ় হবে। কিন্তু আপনি চলছেন অসৎ পথে, আপনি চলছেন লোকের পিছনে লাগা, আপনি চলছেন কূটনীতি পরায়ণ হয়ে অন্যের ক্ষতি করা, তাহলে আপনার ভাগ্য কিন্তু কুভাগ্যে বা দুর্ভাগ্যে পরিণত হবে।
আর ম্যাজিকের মতন আপনি বাড়ি বসে থাকবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, এইরকম চিন্তা থেকে বিরত থাকুন বা বের হয়ে যান। চিন্তা করুন লড়াই কিভাবে করতে হবে, চিন্তা করুন এগিয়ে কিভাবে যেতে হবে, চিন্তা করুন কিভাবে নিজেকে উন্নতি করতে হবে। তো চিন্তা যদি সঠিক থাকে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন।
আজকে একটি সচেতনমূলক বার্তা, সাবধানতার বার্তা প্রেরণ করব, বর্তমান সময় উপযোগী। অর্থাৎ মনুষ্য জীবনের চরিত্র সম্পর্কে, মনুষ্য জীবনে তাদের স্বভাব চরিত্র বিষয়ক বার্তা প্রেরণ করব। এবং যেটা আমি আশা করছি আপনার সচেতনতা, আপনার সাবধানতাই আপনাকে রক্ষা করবে। আর যদি আপনি সাবধানতা, সচেতন সচেতনতা পালন না করেন, তাহলে আপনি কিন্তু তার শিকার হয়ে যাবেন। মানুষের চরিত্র স্বয়ং মানুষ নিজেই তৈরি করে, মানুষের চরিত্র অপর কেউ তৈরি করে না। অর্থাৎ মানুষ তার মন এবং তার বিবেক, এই দুটোর উপর নিয়ন্ত্রণ যখন হারিয়ে ফেলে, অনিয়ন্ত্রণ হয়ে ওঠে, তখনই মানুষ তার চরিত্র খণ্ডন করে। কিরকম বলবেন? মানুষ তার, দেখুন, আমাদের এই বর্তমান কলিযুগে লোভাসুর, কামাসুর মতন অসুর বিরাজমান। আপনি যখনই লোভাসুরের কাছে, তার কাছে বশীভূত হয়ে পড়েন, সেই মুহূর্ত থেকেই আপনি কিন্তু আপনার চরিত্রের খণ্ডন করতে শুরু করলেন। আপনি কামাসুরের কাছে বশীভূত হয়ে আপনার কাম বৃদ্ধি, অতিরিক্ত পরিমাণে কামনা বাসনা জাগরণ করলেন। আপনি কিন্তু কামাসুরের দাসত্বে পরিণত হলেন। তাহলে কি আপনার মন এবং বিবেক দুটোকে আপনি স্থির রাখতে পারেননি? তাহলে কি করলেন? আপনি লোভাসুর, লোভ এবং কামের বশ বশবর্তী হয়ে আপনার চরিত্রের খণ্ডন আপনি স্বয়ং নিজে করলেন। তাহলে এখন বলবেন তো এখান থেকে ভাগ্যের ছিল তাই হয়েছে, তাই তো ভাগ্যের দোহাই দেবেন, কিন্তু ভাগ্য তো আপনি নিজেই তৈরি করলেন আপনার কর্মের দ্বারা। অর্থাৎ আপনি যে কর্ম করেছেন, নিজের মন এবং বিবেককে কন্ট্রোল করতে পারেননি লোভ এবং কামের কাছে, তাই তো আপনি আপনার কর্মের দ্বারাই ভাগ্য নির্ধারণ করেছেন। কি নির্ধারণ করেছেন? না, আপনি আপনার চরিত্র খণ্ডন করলেন, একটা নোংরা আবর্জনা দূষিত কলঙ্কিত চরিত্র গঠন করলেন, যা সমাজের কাছে কিন্তু ভালো নয়। আপনি সমাজের চোখে একজন নোংরা নর্দমার কীট হয়ে থাকবেন এবং সেটাই আপনার কর্মফল আপনাকে ভোগাবে। তাহলে এবার আমি বলবেন, তো এতক্ষণ তো এই কথাগুলো বললাম, তাহলে ভবিষ্যৎবাণীটা কি আছে, সতর্কমূলক বার্তাটা কি আছে? এখন বলছি। আমি যদি অ্যাস্ট্রোলজিক্যাল বিচারে হিসেবে বিচার করি, অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে আলোকপাত করি, তাহলে কি হলো? শনি কর্মফলদাতা, রাহু সেই জায়গাটাকে বৃদ্ধি করবে। তাহলে আপনার কর্ম আপনাকে রাহু প্রভাবিত করবে। রাহুকে ধরুন আপনি লোভাসুর, কামাসুর, ঠিক তাই রাহু এরকমই ক্যারেক্টারিস্টিক। শনি কর্মফলদাতা, আপনি ওর পাদে ফা দিলেন, শনি কি করলো আপনাকে, আপনি যে কর্ম করলেন ফলস্বরূপ আপনাকে আপনার চরিত্রের খণ্ডন করে দেবে, সমাজের চোখে একটা নোংরা আবর্জনা পরিপূর্ণ করে আপনাকে তুলবে। কিন্তু আপনি যে কর্ম করছেন তার আগের থেকেই গত কয়েক বছর ধরে সেইটার ফল অর্থাৎ কর্মফল, আপনি আপনি যে লোভাসুর কামাসুরের বশীভূত হয়ে আপনার মন এবং বিবেককে কন্ট্রোল করতে পারেননি, তাহলে সে যে কর্ম করলেন এইবার আপনার সেইটাই আপনার জীবনে ভাগ্য হয়ে আপনার জীবনে প্রবেশ করবে। সমাজের চোখে আপনাকে হয় কলঙ্কিত নারী বা কলঙ্কময় পুরুষ গড়ে তুলবে এবং আপনি মুখ দেখাতে পারবেন না কারো কাছে। অর্থাৎ আপনার কিন্তু চিটিংবাজির একটা তকমা আপনার গায়ে লেগে যাবে, আপনি ভেঙে পড়বেন, আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনি দিশাহীন হয়ে পড়বেন। তাহলে কি আপনি স্বয়ং কিন্তু আপনার কর্মের দ্বারা ভাগ্য নির্ধারণ করলেন। আপনি বিধাতাকে দোষ দিয়ে লাভ নেই, আর ঈশ্বরকে দোষ দিয়ে লাভ নেই, অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই। দোষ আপনি স্বয়ং নিজে করেছেন, ফল কিন্তু আপনাকেই পেতে হবে। তাই তো আমি এখানেই বললাম, সাবধানতা বাণী আপনাদের প্রেরণ করলাম, সচেতনতার বাণী প্রেরণ করলাম। আপনারা এখনো সময় আছে, শুধরে যান, নিজেকে সংশোধন করুন। লোভাসুর কামাসুরের পাদে পা দেবেন না, তাহলে কিন্তু আপনার কপালে সেই কলঙ্কময় একটা দুর্নাম লেখা থাকবে, আর ফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। আপনার পাপের ফল অন্য কেউ ভোগ করবে না, আপনাকেই ভোগ করতে হবে। সাবধান, সচেতন থাকবেন আগামী দেড় বছর। আর অবশ্যই আমি অন্তর্প্রাণে চাইব আপনারা কলঙ্কমুক্ত জীবন লাভ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার। দুঃখ কষ্টে আপনার জীবন বা আপনাদের জীবন জর্জরিত, কোনো মতেই সমস্যা থেকে আপনারা বেরোতে পারছেন না, একের পর এক সমস্যা আপনারা জড়িয়ে পড়ছেন। দুঃখ কষ্ট আপনাকে মাকড়সা জালের মতন আপনার জীবনটাকে ঘিরে ধরেছে। আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, চিন্তাগ্রস্ত হচ্ছেন, বুঝতে পারছেন না এতে কি করে রক্ষা পাবেন, কি করে বের করবেন নিজেকে, কি করে আপনি দুঃখ কষ্ট থেকে বের হবেন। আমি আজকে এরই উপরে আলোকপাত করব। দুঃখ কষ্ট থেকে বের করার উপায় আজকে আমি বলবো আপনাদেরকে। আপনারা নিজেরাই পারেন নিজেদের দুঃখ কষ্টকে দূর করতে। শুধুমাত্র আমি যে কথাটাই বলবো সেই কথা অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি চলতে পারেন অবশ্যই আপনার দুঃখ কষ্ট, আপনার সমস্যা আপনি নিজেই দূর করতে পারবেন সেই কর্মের দ্বারা। তো তার আগে একটু পরিচয় করিয়ে নিই। নমস্কার, আমি শ্রী Ratan Acharjee, বংশ পরম্পরায় জ্যোতিষ চর্চা করে থাকি। যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন, ব্যক্তিগত কোনো কোনো জিজ্ঞাসা বা ব্যক্তিগতভাবে কাউন্সিলিং নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ, স্ক্রিনে যে ফোন নম্বর যাচ্ছে সেই ফোন নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে সঠিক পথ, সঠিক দিশা আমি দেখাতে সক্ষম। হ্যাঁ, আমি কিন্তু অনলাইন কাউন্সিলিংও করে থাকি, অর্থাৎ বাই ফোনের মাধ্যম দিয়েও করে থাকি। যারা অনেক দূরে আছেন তাদের আমি বাই ফোনের মাধ্যম দিয়েও আপনাদের নিজস্ব ব্যক্তিগত সমস্যার সমাধানের রাস্তা অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। তো আসুন মূল আলোচনায় আসা যাক। দেখুন, বৈদিক শাস্ত্রে, আদি বৈদিক শাস্ত্রে ঋগ্বেদে আমাদের এই বিভিন্ন সমস্যার, অর্থাৎ মনুষ্য জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মনীষীগণ মন্ত্র, অর্থাৎ ঈশ্বরকে বা ভগবানকে বা সৃষ্টিকর্তাকে বা প্রকৃতিকে শান্ত রাখার জন্য, ভগবানকে তুষ্ট করার জন্য বৈদিক শাস্ত্রে উল্লেখ রয়েছে শাস্ত্রে যে মন্ত্রপাঠের দ্বারা মানুষের যে কোনো সমস্যার সমাধান সেই ব্যক্তি নিজে করতে পারবে। তাহলে আজকে আমি এমনই একটি মন্ত্র বলবো যে মন্ত্র দ্বারা আপনারা নিজেদের সমস্যা নিজেরাই নিবারণ করতে পারবেন। কিন্তু সেই মন্ত্রটিকে আপনারা ভক্তি ভরে প্রতিদিন একশো আট বার পাঠ করতে হবে এবং সেই ঈশ্বরকে স্মরণ করে আপনার মনস্কামনা জানাতে হবে মন্ত্রটি শেষে, এবং মন্ত্রটিকে আপনার প্রতিদিন শুদ্ধ মননে শুদ্ধ চিত্তে সকালবেলা মোটামুটি বারোটা একটার মধ্যে স্নান করে আপনাকে পূর্ব দিকে বা ঈশান কোণে বা উত্তর দিকে মুখ করে আপনাকে মন্ত্রটি আপনাকে কন্টিনিউ করতে হবে। তাহলে কি সেই মন্ত্র, আসুন জানুন। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আরেকবার বলছি, মন দিয়ে শুনুন। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই মন্ত্রটি আপনারা রেগুলার পাঠ করুন এবং এর সাথে আমাদের যিনি পালনকর্তা অর্থাৎ স্বয়ং বিষ্ণুদেব, তার বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। অবশ্যই আপনারা দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবেন নিজেরা নিজেদের সমস্যা থেকে। সকলে ভক্তি মাধ্যম দিয়ে বিষ্ণুদেবকে ডাকুন, শ্রীকৃষ্ণকে আরাধনা করুন আর আমার এই মন্ত্রটি একটা পাঠ করুন। দেখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তিন মাসের ভিতরে আপনারা নিজেদের সমস্যা নিজেরাই দূর করতে সক্ষম হবেন। নমস্কার, জয় মা তারা।